হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি টক ঝাল মিষ্টি একটা আমড়ার আচার বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি আমড়া নিয়েছি। তো আমড়ার খোসাটা আমি ফেলে দিয়েছি আর আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো আমড়াগুলোকে আমি কেটে নিয়েছি এরকম করে। তো আচার বানানোর জন্য গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা বড় রসুন এভাবে ছিলে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। আর এখানে আমি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন নিয়েছি। তো সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে দিব। রসুনটাকে কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না, হালকাভাবেই কিন্তু ভেজে নিতে হবে, পুড়ে গেলে কিন্তু খারাপ লাগবে। তো এখানে 1 মিনিট মতো আমি রসুনটাকে ভেজে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে দিয়ে দিব। বিসমিল্লাহ। এখানে আমি 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। তো আপনারা যদি চিনি দিয়ে আচারটা তৈরি করেন তাহলে এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিবেন। যেহেতু আজকে আমি গুড় দিয়ে আচারটা তৈরি করব, তো আমি এখানে হলুদের গুঁড়ার ব্যবহার করছি না। গুড় দিলে কিন্তু এমনিতে সুন্দর একটা কালার আসে। আমি কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নিব আমড়াগুলোকে। এটা কিন্তু কষানোর তেমন কোনো প্রয়োজন নেই, শুধু আমড়ার সাথে মশলাগুলোকে মিশিয়ে নিলেই হবে। মশলার সাথে আমড়াগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি গুড় দিয়ে দিব এখানে। আপনারা চাইলে কিন্তু আচারটা চিনি দিয়েও করতে পারেন। গুড়টা দিয়ে এখন আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। আর গুড় থেকেও কিন্তু পানি ছাড়বে। গুড়টা দিয়ে আমি আমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর গুড় থেকেও কিন্তু পানি ছাড়বে। তো আমাদের কিন্তু আচারের মধ্যে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। তো গুড়টা থেকে যে পানি ছাড়বে সে পানিটা দিয়ে কিন্তু আমাদের আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব। তো আমাদের কিন্তু অনেকটাই পানি বের হয়েছে গুড় থেকে। তো আচারটা যাতে আমার দীর্ঘদিন সংরক্ষণ থাকে সেজন্য আমি এখানে 2 চামচ মতো হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে দিব। আমড়াটা আমাদের যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের ঢেকেই কিন্তু রান্নাটা করতে হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু আচারটা হয়ে গেছে, আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। যতক্ষণ না আমড়াগুলো সিদ্ধ হয় ততক্ষণ আমি ঢেকে ঢেকে রান্না করেছি। তো আমার অনেকটাই কমে গেছে আর ঘন হয়ে আসছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, থকথকে হবে।
তো নামানোর আগ মুহূর্তে আমি এখানে 1 চামচ পাঁচফোড়ন ভেজে নিয়েছিলাম, তো এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু চুলায় রাখা যাবে না, তাহলে কিন্তু পাঁচফোড়নের যে একটা সুগন্ধ আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করেছি। তো আমার এটা হয়ে গেছে আচারটা, টক ঝাল মিষ্টি আচার আমার। তো বন্ধুরা, আমার কিন্তু আমড়ার আচারটা একদম রেডি খাওয়ার জন্য। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
তো আজকে আমড়ার আচারের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়। আমরা কিন্তু এরকম একটা আচার বানিয়ে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারি। কাঁচা আমড়ার পাশাপাশি আমরা কিন্তু এরকম একটা আচার তৈরি করতে পারি। খুব সহজেই আর ঝটপটভাবে আমরা কিন্তু এরকম একটা আচার বানিয়ে খেতে পারি, দারুণ হয়ে থাকে। একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। তো যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।